ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটিয়ে ছন্দে ফিরেছে দীঘা। এই মুহূর্তে আমি নিউ দীঘায় রয়েছি এবং দেখতে পাচ্ছি পর্যটকদের আনাগোনা বাড়ছে এবং যে ঘূর্ণিঝড়ের প্রভাবের কারণে দীঘা প্রশাসন পর্যটকদের হাঁটিয়ে দিয়ে এবং লাঠিচার্জ করতেও আপনারা দেখেছেন এবং সেই সময়টা পেরিয়ে এখন পুরোপুরি ছন্দে ফিরেছে দীঘা।
আমি তো মানে আজকে সকালেই এসছি, তো তখনও মানে অনেক মানে কি বলবো, খুবই বৃষ্টি হচ্ছিল, তারপরে হাওয়া চলছিল খুব পরিমাণে। হ্যাঁ, এই এখন তাও একটু ঠিকঠাক আছে আবহাওয়া অনেকটাই।
এসছেন আপনারা?
আজকেই এসছি, আজকেই আমরা এসছি সোদপুর,
কোথা থেকে এসছেন? আপনার নাম?
মৌসুমি ধারা।
কি বলবো, এখানে এসে তো আবহাওয়াটা ভালোই লাগছে এবং ওয়েদারটাও খুব সুন্দর। এখানে যা দেখতে পাচ্ছি পরিস্থিতিও মানে মানুষজন সকলেই আছে, পরিস্থিতিও খুব দারুণ, খুব ভালো লাগছে আমাদের এসেও এনজয় করছি, খুব ভালো লাগছে। আমরা অনেক বারবার এই দীঘাতে আসি, বেড়াতে আসি, কিন্তু আমরা এই জিনিসটা দেখার জন্যই এইবারে এসেছি, এই সমুদ্র উত্তল দীঘাকে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, প্রতিবারে তো আসা হয়, চান করা হয়, এবারে সমুদ্র একটু আলাদা নজারা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চান করা হয় কিন্তু হ্যাঁ হ্যাঁ আলাদা ধরনের, মানে খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, তো কবে এসছেন আপনারা?
আমরা কালকে এসেছি, কালকে সন্ধ্যেবেলায় এসেছি।
আচ্ছা, এই যে সমুদ্র যে বিভৎস একটা রূপ নিয়েছে, এটা দেখে কেমন লাগছে?
দারুণ লাগছে, খুবই এনজয় করছি।
আচ্ছা, আবহাওয়া দপ্তর থেকে যেটা বলেছিল যে একটা বিশাল পরিমাণে ঝড় হবে, তো সেটার প্রভাব তো ফেলেনি এখানে, তো সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই বিষয়ে মানে কি বলবো, অন্যদিকে ঘুরে গেছে, খুবই ভালো হয়েছে। আর এখানে মানুষ এসেও খুব আনন্দ করছে, এনজয় করছে, খুবই ভালো লাগছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি হাওড়া থেকে।
আপনার নাম?
আফসানা মল্লিক।
আমাকে তো খুব ভালো লাগছে। আর কি মনে হচ্ছে আমরা জানি না, কেন ট্রেনের আমাদের টিকিট ছিল না, আমি দেখার জন্য বাস বুক করে এসেছি। আমার খুব ভালো লাগে এগুলো দেখতে, জানি না হয়তো ক্ষতি হতো কি না হতো, মানে এনজয় করতেই এসেছি। আমার তো মনে হয় না এখানে কিছু খালি হয়েছে।
আচ্ছা,
এখানে তো লোক এসেই যাচ্ছে, ট্রেন বন্ধ হয়েছে তো কি হয়েছে, লোক তো বাসে এসেই যাচ্ছে দেখার জন্য। যাদের ট্রেনের টিকিট ছিল তারা ট্রেনের টিকিট ক্যান্সেল করে বাসে আসছে, সবাই আসছে দেখতে। আমাদের তো ব্লু ভিউ হোটেল পুরো বুক।
কবে এসেছেন আপনারা?
আমরা এসেছি শনিবার।
কেমন উপভোগ করলেন দীঘায়?
খুব ভালো লাগছে। কালকের রাত্রিরে আমরা এখানে 11:30 পর্যন্ত ছিলাম, যদিও ভেতরে ঢুকতে দিচ্ছিল না, ওই সামনেটায় দাঁড়িয়েছিলাম। বারবার চালাচ্ছে, তবুও দেখার জন্য একটা আকর্ষণ যে কেমন হয় না হয় দেখবো, তারপরে চলে যাব। কিন্তু খুব ভালো লেগেছে, খুব এনজয় করছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
কলকাতা।
নাম আপনার?
হাবিবা ফিরদৌস।
ये एक अलग टाइप का फील है क्योंकि मौसम बहुत अच्छा है, तो हम लोग यहाँ पे घूम भी रहे हैं, ये अलग मजा आ रहा है।
हम लोग नया चीज एक्सपीरियंस कर रहे हैं पहली बार, जैसे हाई टाइड वगैरह हम लोग कभी देखे नहीं थे, लेकिन इस मौसम में भी आके हम लोग बहुत खुश है कि हम लोग वर्थ है।
और ये कभी देखने के लिए मिला भी नहीं था। ठीक है, अमूमन क्या होता है कि आए नॉर्मल बहाव रहा, लेकिन अभी जैसा देखने फील हो रहा है,
कभी एक अपना अलग मजा है। एंजॉय करना हम लोग खुद में अपने कंपनी को एंजॉय कर रहे हैं।
আমরা তো ভাবছিলাম আগের থেকে প্ল্যান ছিল যে দীঘাতে যাব, তো ওই প্লেনের পরে শুনলাম যে রামেল হবে। রামেলের জন্য ভয় পাচ্ছিলাম যে আমরা দেখতে পারবো কি না। এখন আমরা 26 তারিখ এখানে পৌঁছে গেছি। পৌঁছে দেখলাম খুব ভালো আবহাওয়া ছিল, রাত্রে একটু বৃষ্টি ছিল, কিন্তু সকালের দিকে আজকে সকালে 27 তারিখ খুব ভালো ক্লাইমেট, আমরা খুব আনন্দ করছি, উৎসাহ করছি। জলের দাপট খুব প্রচণ্ড, খুব ভালো লাগছে। এইভাবে এত দাপট আমরা দেখতে পাবো ভাবতে পারিনি। Thank you.
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছি নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা পালপাড়া থেকে।
আপনার নাম?
আমার নাম পীযূষ কান্তি সেন।
অর্থাৎ সব মিলিয়ে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটিয়ে ছন্দে ফিরেছে দীঘা এবং দক্ষিণবঙ্গে স্বাভাবিক হয়েছে। তবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসবে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এবং খুশির খবর এটাই যে আজ বা কাল থেকে ভারতবর্ষে বর্ষা প্রবেশ করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গে 7 থেকে 8 তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করছে এবং দক্ষিণবঙ্গে 10 থেকে 11 তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করছে। বঙ্গবাসীর কাছে একটা খুশির খবর। এই বর্ষা নিয়ে কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে, এবং এই ধরনের আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।